হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rina kichen এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি নিরামিষ আলুর চপ recipe রান্না করবো, তো তোমরা রান্নাটা দেখতে থাকো। তো দেখো, এখানে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জিরে। জিরে দেওয়ার পর এখন তেলটা আরেক কিছুক্ষণ নাড়াচাড়া করে জিরেটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো, এখন জিরে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো। এখন এখানে দেখো মশলা, আমি আগে মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। তো আমি এখানে মশলার জন্য নিয়েছি আদা বাটা, তারপর এখানে নিয়েছি জিরে বাটা, আর নিয়েছি শুকনো লঙ্কা বাটা। তো এখন ভালো করে মশলাগুলোকে ভালো করে 4-5 মিনিট ভালো করে ভেজে নেব। দেখো শুকনো লঙ্কা বাটাও দিয়ে দিলাম। তো এখন ভালো করে 5 মিনিটের মতো মশলা ভেজে নেব। তো দেখো মশলা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। তো তার আগে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, তারপর এখানে পরিমাণ মতন লবণও দিয়ে দিলাম। তারপর দেখো এখন আমি সিদ্ধ করে রাখা আলুগুলো এখানে দিয়ে দেবো। তো এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে রাখা আলু। তো আলুগুলো এখন দিয়ে দেবো। দেওয়ার পর এখন 5-10 মিনিট ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো এখানে আমার কষানো হয়ে গেছে, দেখো কষানো হয়ে গেছে। তো এখন আমি ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর চলো, তো চপের জন্য এখন আমি বেসনটাকে ভালো করে মেখে নেব। তো চলো, তো দেখো লাস্টে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো চলো এখন বানিয়ে নিই। তো এখন আলুর চপের জন্য বেসনটাকে ভালো করে মেখে নেব। তো চলো এগুলো তো হয়ে গেছে, এগুলো এখন আমি নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিয়েছি। তো এখন এখানে নিয়েছি বেসন, তারপর এখানে নিয়েছিলাম চালের গুঁড়ো। তো এখানে বেসন আর চালের গুঁড়োটা সমান সমানই দিয়েছিলাম। তারপর এখানে দিয়েছিলাম কালো জিরে, তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। দেখো তো এখানে তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, আদা বাটা আর জিরে বাটা। তো এখন এগুলোকে মিশ্রণগুলোকে ভালো করে মেখে নেব। তো এখানে আমি কোনো সোডা ব্যবহার করিনি, তোমরা চাইলে সোডা ব্যবহার করতে পারো।
তো দেখো এগুলো এখন ভালো করে একদম মেখে নেব, ঘন একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো একদম একটা ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে। তো চলো এখন আলু চপটা ভালো করে ভেজে নিই। দেখো কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো তারপরে চলো এখানে আমি ব্যাটারের মধ্যে আলুগুলো দিয়ে গোল গোল করে ডলে নেই চপের জন্য। তো দেখো এইভাবে করে গোল করে নিচ্ছি। তো এখন গোল করে নেওয়ার পর দেখো এখানে আমি ব্যাটারের বেসনের মধ্যে দিয়ে একে একে আলুর চপগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখো এখানে তেল গরম হয়ে গেছে। তো এখন আমি দেখো এইভাবে করে ভরে এই ব্যাটারের মধ্যে আলুগুলোকে দিয়ে এখন আমি কড়াইয়ে দিয়ে দেবো। তো তোমরা দেখো সোডা না দিয়েও কীভাবে আলুর চপ একদম নিরামিষভাবে করা যায়। সোডা আমি কিন্তু কোনো সোডা ব্যবহার করিনি, আর সোডা না ব্যবহার করে আলু চপগুলো দুর্দান্ত হয়েছে খেতে। তোমরা চাইলে বাড়িতেও ট্রাই করতে পারো। তো চলো একে একে আলু চপগুলোকে ভালো করে ভেজে নেই। তো রেজাল্ট তোমরা পরে একটু পরেই দেখতে পারবে। দেখো কি সুন্দরভাবে এগুলো ফুলে উঠবে। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো এখন আমি উল্টে উল্টে ভাজছি আস্তে আস্তে করে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো একদম লো মিডিয়ামে এগুলোকে ভাজতে হবে, গ্যাসের ফ্লেম একদম লো মিডিয়াম করে দিতে হবে, হাই দিলে কিন্তু চলবে না। একদম আস্তে জাল দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে, যাতে ভেতর থেকে এগুলো ভাজা হয়ে যায়। তো দেখো কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর ফুলেছে কত সুন্দর। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই দেখো কি সুন্দরভাবে ফুলেছে আর আলুর চপ হয়ে গেছে একদম নিরামিষভাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। সবাইকে অনেক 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 ধন্যবাদ।